সমীর, বলছিলাম একটা কোথাও শীতের সিজনে ঘুরতে গেলে হতো না?
হ্যাঁ বল। হ্যাঁ, ঘুরতে গেলে তো ভালো হতো।
ভাবছিলাম বৃন্দাবন যাব।
বৃন্দাবন যাবি?
হ্যাঁ।
হ্যাঁ, খুবই ভালো হতো। বৃন্দাবনের সাথে সাথে অযোধ্যা রাম মন্দিরও দেখে নিতাম।
হ্যাঁ, কাছাকাছি। আমি বলছি কি, দীঘা তাহলে টিকিট কাটতে যেতে হবে।
হুম। দীঘা যাবি কেন? তুই মোবাইলে কেটে নিবি, দীঘা যাবি কেন?
কেন, দীঘায় তো সবাই যাচ্ছে।
সবাই যাচ্ছে, কিন্তু এখন মোবাইলের সাহায্যে কাটতে পারবি। সবাই তো এই প্রসেসটা জানে না। মোবাইলের সাহায্যে রিজার্ভেশন টিকিট, তৎকাল টিকিট অনায়াসে কাটতে পারবি এখন।
ঘরে বসে?
হ্যাঁ।
তাহলে আমার কেটে দে না।
হ্যাঁ, কাটবো। দেখ কিভাবে রিজার্ভেশন টিকিট কাটতে হয় মোবাইলে লাইভ দেখাচ্ছি। এর জন্য আমাদের প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে এসে আমাদের একটা অ্যাপ্লিকেশান সার্চ করতে হবে, রেল ওয়ান। দেখ এখানে যে রেল ওয়ান অ্যাপ্লিকেশানটা ফোর পয়েন্ট সিক্স star rating, five million plus ডাউনলোডও আছে।
হ্যাঁ।
এখন অ্যাপ্লিকেশানটাকে ইনস্টল করার পরে ওপেন করবে। ওপেন করার পরে এই ধরনের ইন্টারফেস চলে আসবে। তো এখানে প্রথমে রেজিস্টার ইউজার লগ ইন, তো এখানে নেক্সট নেক্সট করে যাবে। কোথায় অ্যাপ্লিকেশানে কি আছে সেগুলো ভালো করে দেখতে পাবে। সবার প্রথমে যদি এই অ্যাপ্লিকেশানে আসো তো প্রথমে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। তার জন্য এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিতে হবে, দিয়ে রেজিস্টার বটমে ক্লিক করতে হবে। একটা ইউজার নেম দিতে হবে, সেট এমপিন, এখানে এমপিন সেট করতে বলছে। তো রেজিস্ট্রেশন ডান সাকসেসফুল হয়ে গেছে। এখন আমাকে লগ ইন হতে হবে। দেখো আমি এখন লগ ইন হয়ে গেছে। লগ ইন হয়ে যাওয়ার পরে এখানে হোয়াইল ইউজিং অ্যাপ, এখানে অ্যালাউ করতে হবে, নেক্সট নেক্সট করে যেতে হবে। প্রথম অপশানটা রিজার্ভ, এখানে ক্লিক করতে হবে। দিয়ে সবার প্রথমে সেট বুকিং প্রেফারেন্স, তো এখানে নেক্সট নেক্সট করে যাব আমি। কি কি জিনিস কোথায় কি আছে সব দেখিয়ে দিচ্ছি অ্যাপটা ভালো করে। তো প্রথমে আমাদের ফ্রম, মানে কোথা থেকে আমরা যাচ্ছি, জার্নি আমরা কোথা থেকে স্টার্ট করছি। ধরো আমরা হাওড়া থেকে জার্নি স্টার্ট করছি, হাওড়া জাংশন, হাওড়া সিলেক্ট করে নিলাম। টু আমাদের ডেস্টিনেশন কোথায়, তো এখন আমরা যাচ্ছি উত্তরপ্রদেশ। বৃন্দাবনের এখানে তো ট্রেনের এখানে অপশান দেখতে পাচ্ছি না, তো আমরা বেনারসে নেমে আমরা যেতে পারবো বৃন্দাবনে, বুঝতে পারছিস?
হুম।
তো বেনারস আমরা এখানে নিলাম। ডিপার্টমেন্ট ডেট মানে আমরা কবে যেতে চাইছি। তারপরে এখানে ক্লাস আছে, অল ক্লাসে আছে, টু এস, তারপরে স্লিপার ক্লাস আছে, three E, three F C, সমস্ত ক্লাস আমরা দেখতে পাচ্ছি। এখানে স্লিপার ক্লাসটা চুজ করলাম। তারপরে এই কোটাতে এসে এখানে জেনারেল আছে, এখানে ladies, lower berth, person with disability, তো তৎকাল প্রিমিয়াম।
সুযোগ করে দিবে।